মৈনট ঘাট ইতিহাসের সবচেয়ে বড় আয়ের মাছ বলা যায়। কি আইছে এটা? কি আইছে এটা? কি মাছ নাকি দানব? দর্শক, এটা মাছ নাকি দানব আপনারা বলুন। নিলামে বিক্রি হবে এখনই। বিশাল সাইজের আয়ের মাছ আসছে। কি মধু নাকি ভাই? কি মাছ এটা? মধু না? দর্শক, বিক্রি হবে, এখনই বিক্রি হবে। দেখুন মানুষের ভিড় লেগে গেল এত বড় মাছ দেখে। দর্শক, বিশাল সাইজের আয়ের মাছ এখন বিক্রি হবে। আপনারা অবশ্যই মতামত জানাবেন কখনো এত বড় আয়ের মাছ দেখছেন কিনা। পদ্মার খুবই বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে, দেখানোর চেষ্টা করব নিলামে কত টাকা বিক্রি হয়। সকাল হতে না হতেই আজকে কিন্তু অনেকগুলো পাঙ্গাস মাছ আসছে ঘাটে। বেশ বড় পাঙ্গাস মাছ। এগুলো কি দেশি হাঁস নাকি দেশি নাকি ফার্মের? দেশি। কত টাকা দাম চান? কত এটা? 600 টাকা পিস। ওজন কথা নেব এটার? 1 কেজি হইব? দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে। আপনারা অনেকেই ইলিশ মাছের দাম দেখতে চান, 1 কেজি সাইজের ইলিশ কেমন দামে বিক্রি হয়। এই যে বড় একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে যাচ্ছে সঞ্জিত ভাই। ভাই, ওজন কথা নেবো এটা? 5.5 কেজি। ওজন, দাম কেমন পড়লো? 5,000 টাকা। বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, চিংড়ি মাছ আসছে, আমরা একটু দেখবো। 3600 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, খুবই সুন্দর তাজা তাজা রিটা মাছ সোহাগ ভাই কিনে নিয়ে যাচ্ছে। আরও কিন্তু মাছ আসতেছে ওই পাশ থেকে, ওই যে ট্রলার বুটে করে জেলেরা। চলেন আমরা একটু পদ্মার পাড়ে যাই, পদ্মার পাড়ে গিয়ে দেখি মাছগুলো কিভাবে নামানো হয় এবং নিয়ে আসা হয়। কত হইলো চিংড়ি মাছগুলা? 1500 টাকা দেয়। কোন বাজারে নিয়ে যান? হজরতপুর, এই কেরানীগঞ্জ হজরতপুর বাজার। দর্শক, কেরানীগঞ্জ থেকে মৈনট ঘাটে পদ্মার তাজা মাছ কিনতে আসছে ব্যাপারী, কিনে নিয়ে যাচ্ছে 1500 টাকা দিয়ে চিংড়ি মাছ। এখানে এই পাশে খুবই সুন্দর মাছ আসছে, কি কি মাছ আসছে একটু দেখি তো। কি সুন্দর তাজা তাজা পাঁচমিশালি মাছ কিনে নিয়ে যাচ্ছে। কত টাকা হলো এই পাঁচমিশালি মাছগুলা? 800 টাকা। কোন বাজারে বিক্রি করেন আপনি? দাউদপুর বাজারে বিক্রি করে। দর্শক, পদ্মার তাজা মাছ কিনে নিয়ে যাচ্ছে মৈনট ঘাট থেকে, দাউদপুর বাজারে বিক্রি হবে। পদ্মার বড় ইলিশ মাছ আসছে।
দর্শক, পদ্মার তাজা তাজা মাছ ধরা হচ্ছে। এই মাছগুলোই একটু পর নিলামে নিয়ে আসবে। দেখানোর চেষ্টা করব কিভাবে কত টাকা বিক্রি হয়। দেখতেই পাচ্ছেন জেলেরা কিন্তু বৃষ্টির মধ্যেও পদ্মার তাজা তাজা মাছ ধরে। আর এই মাছগুলো ধরার সাথে সাথেই মৈনটঘাট মাছের আড়তে নিয়ে আসা হয়, আনার সাথে সাথে বিক্রি শুরু হয়ে যায়। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল সবাইকে স্বাগতম জানাই। পদ্মার বড় পাঙ্গাস মাছ ঘাটে নিয়ে আসা হচ্ছে। এই যে পাঙ্গাস, দেখানোর চেষ্টা করব এই পাঙ্গাস মাছ কত টাকা বিক্রি হয়। দেখেন আপনার পিছনে বড় পাঙ্গাস। পদ্মার খুবই বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে, দেখানোর চেষ্টা করব নিলামে কত টাকা বিক্রি হয়। সকাল হতে না হতেই আজকে কিন্তু অনেকগুলো পাঙ্গাস মাছ আসছে ঘাটে। ঘাটে মাছ আসার সাথে সাথে সবাই দেখার জন্য চলে আসে সামনে, কেমন সাইজের মাছ, কি কি মাছ আসছে। ওরে বেশ বড় পাঙ্গাস তো, সাদা পাঙ্গাস, বেশ বড় পাঙ্গাস মাছ। আরো বেশ কয়েকটা পাঙ্গাস মাছ আসছে, আয়ের মাছ আসছে, একটু পর নিলামে বিক্রি হবে।
এই দেন, আপনারা যদি মাছ মাছ করেন, এই যে মাছের এই চেহারা দেখেন,
এই সারাদিন কি সারা রাত দিন রাত কি কয়টা মাছ পাইছে?
এই কটাই মাছই, গাঙ্গে মাছ নাই,
কয়জন জেলে ভাই কয়টা মাছ পাইছে?
চারজন
চারজন জেলে মাত্রই কয়টা মাছ, এই জন্য কি দাম বেশি?
মাছ না পাইলে।
হ্যালো দর্শক, বিশাল বড় একটা আয়ের মাছ নিয়ে আসছে, বিশাল বড়। এত বড় আয়ের মাছ মনে হয় আপনারা আর দেখেন নাই। মৈনটঘাট ইতিহাসের সবচেয়ে বড় আয়ের মাছ বলা যায়। কি আইছে এটা? কি আইছে এটা? কি মাছ নাকি দানব? দর্শক, এটা মাছ নাকি দানব আপনারা বলুন। নিলামে বিক্রি হবে এখনই। বিশাল সাইজের আয়ের মাছ আসছে।
কি মধু নাকি ভাই? কি মাছ এটা? মধু না? দর্শক বিক্রি হবে, এখনই বিক্রি হবে। দেখুন মানুষের ভিড় লেগে গেল এত বড় মাছ দেখে। ও সেই পুরা মেলা বসে গেল। দর্শক এখনই নিলামে বিক্রি হবে। ও ভাই, আজকের এক নম্বরের এই মাছ তো ভাই এক বছরের মধ্যে দেখা যায় নাই। বিশাল সাইজের একটা আইর মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছ আসার সাথে সাথে মানুষের ভিড় লেগে গেল, শত শত মানুষ চলে আসলো। এখনই বিক্রি হবে, দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়। দর্শক বিশাল সাইজের আইর মাছ এখন বিক্রি হবে। আপনারা অবশ্যই মতামত জানাবেন কখনো এত বড় আইর মাছ দেখছেন কিনা।
হয় কতক্ষণ? হয় আয়ুব আলী কত? 8,000, 8,000,
8,000 টাকা থেকে শুরু হলো, দেখা যাক।
8,000, 8,500, 8,500, 9,000, 9,500, 10,500, 11,000, 12,500, 12,500, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,500, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,500, 14,500, 15,000, 15,000, 15,000, 15,000, 15,500, 15,500, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,500, 16, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,500, 17,500, 17,500, 18,000, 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 17,500।
13,000 টাকা উঠে গেল, দেখা যাক কত টাকায় বিক্রি হয়। 14,500, 15,000 টাকা উঠে গেল দর্শক। শত মানুষের ভিড় লেগে গেল চারপাশে। দানব আইর মাছ 17,500 টাকা কাঁচা টাকা বিক্রি হয়ে গেল। এরপর আরো দুইটা বড় বড় আইর মাছ বিক্রি হবে দর্শক।
কতক্ষণ? কত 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 কতক্ষণ? হয় 3,000, 3,000, 5,000, 5,000, 6,000, 6,000, 6,500, 6,500, 6,500, 6,500, 7,000, 7,000, 7,500, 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 7,000 সোয়ান।
7,500 টাকা বিক্রি হয়ে গেল। নিলামে উঠে গেল দাম, কত টাকা বিক্রি হয় দেখা যাক। 7,000 টাকা বিক্রি হয়ে গেল। আরও একটা আইর মাছ বিক্রি হবে।
কতক্ষণ?
তিনটা বড় বড় আইর মাছ ধরা পড়েছে পদ্মায়।
4,000, 4,000, 4,000, 5,000, 6,000, 7,000, 8500, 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 8500।
বড়টা গুচি আয়ের, আর এগুলা গুচ তল্লা, দুইটা তল্লায়ের। ৮,৫০০ টাকা বিক্রি হয়ে গেল।
না,
দর্শক, বিশাল সাইজের আয়ের মাছ ঢাকা নিয়ে যাচ্ছে। বিশাল, সত্যি বিশাল। রাজা, একদম রাজা, কিংফিশ মৈনটঘাট মাছের আড়তে। এটা কি মধুনি ভাই? এই মাল যে খাইবো হে তো মনে করেন ঝামায়াদর, বুড়া মানুষ জয়েন হয়ে যাবো গা।
বুড়া মানুষ জয়েন হয়ে যাবো গা। এটা খাইলে বুড়া মানুষ জয়েন হয়ে যাবো গা।
এটা কি মাছ নাকি অন্য কিছু ভাই?
হ্যাঁ, এটা মধু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এটা কয় কেজি ভাই? 7 কেজি ভাই।
7 কেজি না ভাই, আরো বেশি। এই গোপাল দা, ইয়া বিমল ভাই, এটা কত কেজি হইব? 10 কেজি ওজনের আর মাছ, 10 কেজি হইব না?
40,000 টাকা।
19,000 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে। আপনারা অনেকেই ইলিশ মাছের দাম দেখতে চান, 1 কেজি সাইজের ইলিশ কেমন দামে বিক্রি হয়। এই যে বড় একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে যাচ্ছে সঞ্জিত ভাই। ভাই ওজন কোথায় নেবো এটা? 5.5 কেজি ওজন। দাম কেমন পড়লো? 5,000 টাকা। বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, চিংড়ি মাছ আসছে, আমরা একটু দেখবো। বড় আয়ের মাছ।
3400, 14 টাকা, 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 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 4500, 150 টাকা, 150 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200।
4600 টাকা উঠে গেল মরা আয়ের মাছ, এই জন্য দাম একটু কম।
ওই গোপাল 5000।
5,000 টাকা বিক্রি হয়ে গেল। আর একটা বড় আয়ের মাছ বিক্রি হবে।
হয় কতক্ষণ? 5000, 5000, 5000, 5500, 6000, 6000, 6500, 7000, 7500, 8000, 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 8।
টাকা হচ্ছে নেই মনির ভাই।
৮,০০০ টাকা বিক্রি হয়ে গেল।
৭,৫০০। হয় কতক্ষণ?
বড় একটা পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে দর্শক, দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়। ৮,৫০০। মরা পাঙ্গাসের দাম একটু কম।
৮,৫০০, ৮,৫০০, ৮,৫০০, ৮,৫০০, ৮,৫০০, ৯,০০০, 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 ৯,০০০।
৯,০০০ টাকা দাম উঠে গেল। একটু দেখাই ভালো করে ভালো করে। আজকের বাজারে সবচেয়ে বড় পাঙ্গাস, কিন্তু মরা পাঙ্গাসের জন্য দাম একটু কম। স্পট বিশাল বড় পাঙ্গাস বিক্রি হয়ে গেল মাত্র ৯,০০০ টাকা। কারণ এই পাঙ্গাস মরা পাঙ্গাস, মরা পাঙ্গাসের দাম একটু কম। এই পাশে বড় একটা মাছ আসছে, কি মাছ আসছে দেখি তো। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট মাছের আড়তে তিনটা হাঁস আসছে। এগুলো কি দেশি হাঁস নাকি দেশি নাকি ফার্মের? দেশি। কত টাকা দাম চান? কত এটা? ৬০০ টাকা পিস। ওজন কথা নেব এটার? ১ কেজি হইব? ১ কেজির বেশি। কত বিক্রি করবেন? কত? ৬০০ টাকা তো দাম চাইছেন, বিক্রি করবেন কত? ৫০০। এটা কি চরের হাঁস? কোন জায়গার হাঁস এটা? চরের। আচ্ছা, মৈনট ঘাটে যা আসে সেটাই কিন্তু পদ্মার বলতেছে। এই যে এখানে বিক্রেতা, এই যে এই দুইটা কত বিক্রি করতে চান? এই দুইটা কত বিক্রি করবেন? এই দুইটা জোড়া ১২০০ টাকা। কত হইলে বিক্রি করবেন? মোটামুটি ৮০০ হইলে বিক্রি করবেন নি? দর্শক দেখতে পাচ্ছেন যে চরের হাঁস কিন্তু এই মৈনটঘাট মাছের আড়তে নিয়ে আসা হয়েছে বিক্রির জন্য। দাম চাচ্ছে ৫০০ টাকা করে, হয়তোবা ৪০০ টাকা করে বিক্রি হয়ে যাবে। বলা যায় বেশ সস্তা দেশি হাঁস। এখানে বড় বড় সাইজের রিটা মাছ আসছে। ৩৬০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। খুবই সুন্দর তাজা তাজা রিটা মাছ সোহাগ ভাই কিনে নিয়ে যাচ্ছে। আরও কিন্তু মাছ আসতেছে ওই পাশ থেকে, ওই যে ট্রলার বুটে করে জেলেরা। চলেন আমরা একটু পদ্মার পাড়ে যাই, পদ্মার পাড়ে গিয়ে দেখি মাছগুলো কিভাবে নামানো হয় এবং নিয়ে আসা হয়।
কি হইলো, বুট নিয়ে গেল কাকা? আচ্ছা আচ্ছা, ট্রলার বুটটা এখানে এই যে বড় যে ড্রেজার বুট, এই বালুর বুট, এই বালুর বুটের জন্য মাছের বুটটা একটু পরে আসবে, এই পাশে ঘুরে ওই পাশে চলে গেল। দুইটা বুট এখান দিয়ে যাবে। আর এই মাছগুলো আসার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে যাবে। মাছগুলো নেওয়ার জন্য ঘাটে ওইখানে কিন্তু মানুষ দাঁড়ায় আছে যে কত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এইখান থেকে মাছগুলো আড়তে নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য। ওই যে মাছ ধরার নৌকা চরের উপার থেকে পদ্মার তাজা তাজা মাছ ধরে নিয়ে আসছে জেলেরা। আমরা একটু দেখব কি কি মাছ আসে, কিভাবে বিক্রি হয় পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ। দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনাদের কোন কোন মাছ পছন্দ। আর এখন ঘাটে কিন্তু বেশি বেশি মাছ আসতেছে, পদ্মার পানি যত বৃদ্ধি পাচ্ছে পদ্মার মাছও কিন্তু বেশি আসতেছে মৈনট ঘাট মাছের আড়তে। ছোট মাছ তো অনেক অনেক পাওয়া যাচ্ছে অন্যান্য সময়ের তুলনায় এখন বেশি। বাইলা মাছ, চিংড়ি মাছ একটু আরও বেশি পাওয়া যাচ্ছে, পিয়ালি মাছ আর বাইম মাছও পাওয়া যাচ্ছে। তো যত পানি বাড়বে ততই কিন্তু মাছের সরবরাহ বাড়বে এই মৈনট ঘাট মাছের আড়তে। এই ট্রলার বোট কিন্তু ইতিমধ্যে পদ্মার পাড়ে চলে আসছে। এই যে মাছগুলো জেলে কিন্তু হাতে নিয়ে রাখছে, নিয়ে আসবে এখনই আড়তে। আমরা একটু দেখব কত টাকা বিক্রি হয় পদ্মার একদম অসাধারণ তাজা তাজা ফ্রেশ মাছ। এই যে মাছ আসার সাথে সাথে মানুষের ভিড় লেগে গেল, নিলামে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটি মিস করবেন না। এত সুন্দর মাছ আসলে সব জায়গায় দেখা যায় না। দেশি মাছ, অনেকগুলো ঝাঁকা মাছ আসছে, আমরা একটু দেখব। এই মনোরম চিত্র সত্যি মনোমুগ্ধকর একটা চিত্র, কারণ যেখানে বাংলাদেশে বর্তমানে দেশি মাছের সরবরাহ খুবই কম, তো সেখানে কিন্তু এই মৈনটঘাট মাছের আড়তে পদ্মার মাছ দিয়ে খুবই জমজমাট হয়ে ওঠে। চলেন আমরা একটু নিলামে যাই। খুবই জমজমাট হয়ে উঠেছে মৈনটঘাট মাছের আড়ত। আজকে অনেক বড় বড় মাছ আসছিল, সব মাছই নিলামে বিক্রি হয়ে যাচ্ছে। এখানে তো সাইজের ইলিশ, এখানে কিন্তু এই মাছগুলো এখন বিক্রি হবে দর্শক। এখানে বিক্রি হচ্ছে পদ্মার দেশি মাছগুলো, আমরা একটু দেখি।
150, 150, 150, 150, 2400, 2400, 2400, ধরেন ধর, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টাকা নেন। আর 2400 টাকা গেলাম মামা, 2400 কোনো কম নাই। আগে তো আগে 150।
বড় আয়ের মাছ আসছে।
পদ্মার নলা মাছ দেখা যাক, এই পাশে একটা আয়ের মাছ দেখা যাচ্ছে। পদ্মার আয়ের মাছের চাহিদাই আলাদা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন দর্শক। এই পাশে খুবই সুন্দর মাছ আসছে, কি কি মাছ আসছে একটু দেখি তো। ওরে বড় বড় সাইজের চিংড়ি মাছ, রিটা মাছ বিক্রি হবে, দেখি তো রিটা মাছ কিভাবে কত টাকা বিক্রি হয়। পদ্মার তাজা তাজা ফ্রেশ রিটা।
আরে ওই রিডিয়া পাকা 1000, 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1500 তিনজন, পাকা 1600, পাকা 16 50, পাকা 17, পাকা 17 50, পাকা 17 50, পাকা 17 50, পাকা 1800, পাকা 18 50, পাকা 18 50, পাকা 18 50, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 19 50, পাকা 19 50, পাকা 1900 2000, পাকা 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 2000। ভাই পিছনে আহেন।
পদ্মার তাজা তাজা রিটা মাছ বিক্রি হয়ে গেল 2000 টাকা। সব ঘাটেই কম বেশি মাছ আসছে, সব মাছই বিক্রি হচ্ছে। ওই পাশে তো ছোট মাছের লম্বা সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন, একদম লম্বা সিরিয়াল দিয়ে রাখছে। আর এখানেও পাঁচমিশালি মাছ আসছে, বড় বড় সাইজের বাইম মাছ, বাইলা মাছ। ওই পাশে চিংড়ি মাছ আসছে। আরে কি সুন্দর সুন্দর তাজা মাছ ধরে নিয়ে আসছে, সেই মাছ সেই। দর্শক আপনারা ভিডিওটি মিস করবেন না, একদম বড় বড় সাইজের পদ্মা টাটকিনি মাছ আসছে। আমি একটু ঘুরে দেখাই। এই পাশে বড় বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হবে। ওইখানে কিন্তু সুন্দর মাছগুলো দেখা যাচ্ছে, বিক্রি হবে একটু পরে। এই যে কিনে নিয়ে গেল, 2300 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। আরও মাছ ধরে নিয়ে আসছে, মাছ আর মাছ। এখন কিন্তু অনেক অনেক মাছ আসতেছে মৈনটঘাট মাছের আড়তে। আমরা একটু এখান থেকে দেখি পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছগুলো কিভাবে বিক্রি হয়।
3200, 3300, 3300 টাকা মাছ দেখা যায় না ডালা মোটার মধ্যে। 3500, ডাল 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 কত মাছ দেখা যায় দেখা গেল। 3500, 3600, 17 টাকা, 3700 টাকা, বড় দুটো 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 200 টাকা বিকাবো। দেন ভাই দেন, 200 টাকা বিকাবো, কত রাখতে দেন ভাই? 4000 টাকার মাছ 200 টাকা দাম না কোন তাহলে কত কত? 3800, 3800 টাকা রে, 3000 সুদায় 3800টা বল। 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 39, 4000, 4000 একাম, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000, 4000 টাকা দেন।
কি সুন্দর তাজা তাজা পাঁচ মিশালি মাছ কিনে নিয়ে যাচ্ছে। কত টাকা হলো এই পাঁচ মিশালি মাছগুলা? 800 টাকা। কোন বাজারে বিক্রি করেন আপনি? দাউদপুর বাজারে বিক্রি করে। দর্শক, পদ্মার তাজা মাছ কিনে নিয়ে যাচ্ছে মৈনট ঘাট থেকে, দাউদপুর বাজারে বিক্রি হবে। পদ্মার বড় ইলিশ মাছ আসছে।
আকা 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 2100, আকা 2000 টাকা, 2000, 2000, 2000, আকা 2100, আকা 2000 টাকা, 2000, 2000, আকা 2100, আকা 2100, 2100, 2100, আকা 500 টাকা, আকা 2100, 2100, 2100, আকা 2200, আকা 2100, 2100, 2100, আকা 2200 টাকা, আকা 2100, 2200, হ্যাঁ, আকা 2300, 2300, 2300, আকা 2400, আকা 2400, 2400, 2400, আকা 2500, আকা 2400, 2400, 2400, আগে 2500, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2500, 2500, আগে 2600, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2500, 2500।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
5000, 5000, 5000, 5000, এটা কার? 6500, 500, 6500, 7000, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 8500, 8500, 9000, 9000 কি ডাকে?
500 টাকা, 500 কম নাকি? 9000 দে। 9000 কইছি, 9000। আমি তলে ছোট হইছে।
9000 তিনজন, 9000, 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 1 2 9000, 9000, 9000, 9000, 9000, 9000, পিছনে 8500 মনির টাকা দি, টাকা দি।
কত গা? পাকা আষ্ট, পাকা আষ্ট, পাকা আট পঞ্চা, পাকা 900, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, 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 পিছনে 1200। মাছকার নাম কস কত গো? পাকা 200 গিরা, পাকা 200 গিরা, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পিছরা আয় 300, 300।